Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন ব্লগ শুরু করি। সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, আর এদিকে দেখো কেচে একদম ব্যালকনিতে মেলে দেবো। সকাল সকাল শুকিয়ে গেলে কিন্তু আর চিন্তা থাকে না, আর না হলে ব্যালকনিতে কিন্তু সেরকম পরিমাণের সূর্যের আলো আসে না, যার জন্য সকাল সকাল এই কাজটা সেরে নিয়েছি। আর অর্ক এদিকে খেলছে। সকালের কাজ এখনও সেরকম কিচ্ছু হয়নি, এই জাস্ট আধ ঘন্টা মতো হয়েছে ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। তো যাই হোক চলো এখন গিয়ে ব্রেকফাস্ট বানাবো, যেহেতু সকালে খুব একটা টাইম থাকে না। আর এখন বেশ কিছুদিন যাবৎ ভীষণ ব্যস্ত হয়ে গেছি, যার জন্য যখন যে কাজটা পেয়ে যাচ্ছি হাতের করে সেটাই সেরে রাখছি, তাহলে কিন্তু একটু এগিয়ে যায়। এদিকে অর্ক খেলতে ব্যস্ত, ওকে খাওয়াবো গিয়ে, ওর খাবারটা হয়ে গেছে, কারণ ওকে একটু সকাল সকালই খাইয়ে দিই, নাহলে খিদে পেলে ও কিন্তু উল্টোপাল্টা চিপস চকলেট খেয়ে পেটটা ভরিয়ে দেয়। তো এই যে আমার কাচাকুচি যা ছিল সব মেলে দিয়েছি ব্যালকনিতে। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়ে গেছে, এখন প্রায় আটটা সাড়ে আটটা মতো বাজে। তো যাক চলো কাজকর্ম সেরে নেব, ব্রেকফাস্ট করে অর্ককে খাইয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করব। তো সকালে কাজকর্ম সেরে নিয়েছি, কিছুই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, প্রচণ্ড ব্যস্ততায় কাটে এখন দিনগুলো, যার জন্য তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিয়েছি। এদিকে দুপুরে রান্না শুরু করে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর এই যে সবজি করছি, আর এদিকে পাশে দিয়েছি কুমড়ো সেদ্ধ, ডিম সেদ্ধ। অর্কর জন্য ডিম আছে আর আমাদের ডিম ভাজা করব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা সবজি করেছি, এদিকে কুমড়ো সেদ্ধ, আর এদিকে ডিম ভাজা করেছি। আর আজকে রান্না কিন্তু খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি। অর্ককে স্নান টান করানো হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে বাসনপত্র পরিষ্কার করে রেডি হয়ে ক্যান্টিনে যেতে হবে আজকে, যেহেতু বাড়ি যাওয়ার দিন একদম কাছে চলে এসেছে, যার জন্য কিছু দরকারি জিনিসপত্র কিনতে হবে। আর হ্যাঁ, আমি ভ্লগটা অনেকটা লেটে আপলোড করছি, প্রচণ্ড অসুবিধায় দিনগুলো গিয়েছে, যার জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। কিছুটা নেটওয়ার্কের প্রবলেমও ছিল, হয়তো তোমরা অনেকেই জানো অনেকেই জানো না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই পাশে থেকো। আর হয়তো কিছুদিন প্রবলেম হবে, তারপরে কিন্তু আমি রেগুলার ভিডিও দেবো। তো এই যে দেখো আমার খাবার বেড়ে নেওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। আর অর্কর পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করে নেবো।
এদিকে ক্যান্টিন থেকে চলে এসেছি। অর্ককে তো নিয়ে গেছিলাম, ঘুমন্ত অবস্থাতেই ও ঘুমিয়ে গেছিলো। আসলে ঘুমিয়ে ঘুমিয়ে কোথাও নিয়ে গেলে না শান্তি থাকে, না হলে জেগে থাকলে তো এত পরিমাণে দুষ্টুমি করে বাইকে করে যেতেই পারি না। সব সময় সামনে বসবে, যার জন্য প্রচণ্ড অসুবিধা হয়। আর এই যে এই ট্রলিটা নিয়ে আসা হয়েছে, এই ট্রলিটার মধ্যে জামা কাপড় ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আজকে ওইগুলো কাজগুলো সেরে রাখতে হবে। এরকম ট্রলি আরও দুটো আছে, বাট সাইজে একটু ছোটো, যার জন্য এটা নেওয়া হয়েছে। আর অর্ক এখন খেলতে ব্যস্ত, ও কিছুক্ষণ খেলে নিক, তার মধ্যে চলো ক্যান্টিন থেকে যেগুলো এনেছি সেগুলো এখন চলো শেয়ার করে নিই। তো গ্রোসারি আইটেম যেগুলো লাগে সব কিছুই নিয়ে আসা হয়েছে, এগুলো বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর আমাদের বাড়ির জন্য মানে এখানকার জন্য কোয়ার্টারের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, যেহেতু যখন আসবো তখন দরকার। এছাড়া বাড়ির জন্য মানে যেখানে যাচ্ছি বাড়ির জন্য সাবান, টুথপেস্ট, শ্যাম্পু সব কিছুই নেওয়া হয়েছে। আর আমার জন্য মানে অর্কর খিচুড়ি করার জন্য একটা প্রেশার কুকার নেওয়া হয়েছে। বাড়িতে যে প্রেশার কুকারটা ছিল ওটা খারাপ হয়ে গেছে, তাই এখান থেকে একটা কিনে নিয়ে যাচ্ছি ওর খিচুড়ি করার জন্য। আমার বাড়ি থেকে দেওয়া হয়েছিল, ওটা খারাপ হয়ে গেছে। একটা না নিলে প্রচণ্ড অসুবিধা হয় যখন বাড়ি যাই, যেহেতু ওর জন্য খিচুড়ি করি পুরো দিন কিন্তু একটা প্রেশার কুকার লাগে। বাড়ির যদি প্রেশার কুকার ব্যবহার করি তাহলে কিন্তু একটু অসুবিধা হয়, যার জন্য ওর জন্য একটা নিয়ে যাচ্ছি। এদিকে শ্যাম্পু নিয়েছি, সোনপাপড়ি, মিষ্টি, ফ্রুটি, অর্কর জন্য চিপস, নুন, যা যা লাগে সবই নিয়েছি। তো চলো এখন আরও অনেক কাজ আছে। তো এই জিনিসপত্র ছাড়াও আরও অনেক কিছু নেওয়া হয়েছে ক্যান্টিন থেকে, অর্কর খাবার জিনিস থেকে শুরু করে আরও অনেক কিছু, সেগুলো আর শেয়ার করা হয়নি। আর এই যে এই চিপসটা অর্কর জন্য নেওয়া হয়েছে, ওই পছন্দ করে নিয়েছে, ওর জন্য আরও অনেক চিপস নেওয়া হয়েছে। তবে এইটা যেহেতু নতুন, ও এইটাই খাচ্ছে। বাকি বাড়ি যাওয়ার জন্য মানে ট্রেনের মধ্যে তো অনেকটা সময় কাটাতে হয়, যার জন্য অনেক কিছু ওর জন্য নিতে হয়েছে। আর এদিকে দেখো আলমারি থেকে সব জিনিসপত্র বের করে নিয়েছি, যে জিনিসগুলো আমি নিয়ে যাব সেগুলো এখন গুছিয়ে রাখবো। অর্কর তো সব কিছু নিয়ে যেতে হবে। আর আমার দু একটা যেগুলো একদম নতুন কিনেছি পুজোতে পরবো বলে সেগুলো নিচ্ছি, আর সেরকম কিছু নিচ্ছি না। আর অর্কর পাপার জন্য মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য তো সবই নিতে হচ্ছে, কারণ ওর ওখানে সেরকম জামা প্যান্ট নেই। আর যেহেতু পুজো, যার জন্য নতুন যেগুলো নেওয়া হয়েছে সেগুলো তো নিতেই হবে। আর এই যে এই শাড়িটা দেখো, এই শাড়িটা কিন্তু পুজোয় পুজো উপলক্ষে নেওয়া হয়েছে মেনলি। আর এমনিতেও মানে পুজো উপলক্ষেই যে নিই তা না, পুজোর সময় অনেক সময় নেওয়া হয় না, যখন পছন্দ হয় নিয়ে নিই। অনেক সময় এমন হয় পুজো থাকে বাট কিছু নেওয়া হয় না, কারণ যেহেতু বাইরে থাকি সবসময় তো পুজো অ্যাটেন্ড করা হয় না। তো যাই হোক ওই শাড়িটা নিয়েছি, ব্লাউজ এখানেই বানিয়ে নেওয়া হয়েছে, এখানে যেহেতু বাড়ি গিয়ে টাইম পাবো না।
আর একটা ব্লাউজ বানাতে আমাদের ওখানে অনেক অনেক দিন টাইম লাগিয়ে দেয়। তো যাই হোক, অর্ক জিনিসপত্র এখন নিয়ে নিচ্ছি। ওর গরমের জামা প্যান্ট, শীতের জামা প্যান্ট সবই নিচ্ছি, বলা যায় না আবহাওয়া কখন কী হয়ে যায়। আর এই যে নতুন যে চুড়িদারটা কাটানো হয়েছে ওটাও নিয়ে নিয়েছি। তো একে একে চলো এখন সব গুছিয়ে নিই। আর সত্যি কথা বলতে বাড়ি যাওয়া যাওয়াই ভালো লাগে। যখন থেকে ভেবে রেখেছি বাড়ি যাব, দিন আর কিছুতেই কাটতে চাই না। তো ফাইনালি সে দিনটা প্রায় চলে এসেছে। আর দু তিন দিন পরে আমাদের যাওয়ার টিকিট আছে, যার জন্য এখন থেকেই সব কিছু গুছিয়ে রাখছি। আর আগে থেকে গুছিয়ে রাখলে না কখন কি দরকার পড়ে, যার জন্য পরেই মানে যেদিন যাবো তার দুদিন আগে বা একদিন আগেই গোছ করা হয়, যেহেতু বাচ্চাদের সব জিনিস লাগে। আর অর্ক তো প্রচণ্ড পরিমাণে জামা নোংরা করে, যেহেতু ও সবসময় খেলে নিচেতে। আর এই যে শাড়ি, এই শাড়িগুলো তো একটাও নিয়ে যাব না, শাড়ি একটাও নিয়ে যাচ্ছি না, ওই নতুনটাই শুধু নিয়ে নিচ্ছি। এইগুলো যেহেতু নিয়ে যাব না, এগুলো ভালো করে ভাঁজ করে একটা পলিথিনের মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু এসে আমাকে আর পরিষ্কার করতে হবে না। তো এই ট্রলিটা তো প্রায় ভর্তি হয়ে গেছে আমার অর্কর জিনিসেই। এখনও দুটো ব্যাগ হবে, টুকিটাকি খাবার ওইসব না হতে আরও দুটো ব্যাগ হয়ে যাবে। মানে সত্যি কথা বলতে না, নেবো না নেবো না করে সব কিছুই নিয়ে নেওয়া হচ্ছে। আর মনে হচ্ছে যে এটা যদি পরে দরকার পড়ে তখন তো চাইলেও পাবো না, তো যার জন্য একদম মানে পুরো ব্যাগ ফুল হয়ে গেছে। তো এই যে শাড়িগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এরপরে অর্ককে রেডি করে খাইয়ে দিয়ে নিচে নিয়ে যেতে হবে। ও এখন ওর পাপার সঙ্গে খেলতে ব্যস্ত। খেলতে ব্যস্ত বলতে কিছুক্ষণ নিজে নিজে খেলেছে, তারপরে এখন ফোন দেখতেই ব্যস্ত। মানে সারাদিন যেহেতু ওর পাপার কাছে থাকে না, ফোনটাও পায় না, যার জন্য কিছুক্ষণ মানে ফোনটা পেলে খুব মন ভালো থাকে ওর। সবসময় দিই না, খাওয়ানোর সময়টা দিই, আর মাঝে মাঝে দু একবার খুব জেদ করলে দিতে হয়। তো যাতে ফোন না দেখে তার জন্য ওকে নিচে নিয়ে যেতে হবে। সবাই যেহেতু ওখানে খেলা করে, ওর বেশ ভালো লাগে। তো যাই হোক, তোমরা যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অবশ্যই আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো এদিকে কথা বলতে বলতে আমার কাজ প্রায় হয়ে গেছে, বাকিগুলো এখনও তো দুদিন টাইম আছে, করে নেবো। যে জামা প্যান্টগুলো নিয়ে যাবো না সেগুলো সবই ভালো করে ভাঁজ করে রেখে দিয়ে যেতে হবে আগে থেকে ব্যবস্থা করে। তো খাইয়ে দাইয়ে অর্ককে নিচে নিয়ে চলে এসেছি। ও ওকে যেহেতু পিডিয়াশিওর খাওয়ায়, ওটা খাইয়ে একদম নিচে নিয়ে এসেছি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।